আপনি আরেকজনের ভুল খোঁজার জন্য কেন পাগল হয়ে গেছেন? আমাদের সমাজে এখন এটা মহামারী হয়ে গেছে। আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। নিজের পাপ মাপি না, অন্যের পাপ মাপি। অন্য কে কয়টা ভুল করছে তার সব হিসাব আমার কাছে আছে, অথচ আমি কয়টা ভুল করছি তার কোনো হিসাব আমার কাছে নাই। নিজের ভুল আত্মসমালোচনা এটা সবচেয়ে উত্তম। আমি কতগুলো ভুল করেছি সেটা নিয়ে ব্যস্ত থাকা, আমার ভুলগুলো থেকে ফিরে আসা, আমার ভুলগুলোকে পরিশুদ্ধ করাটা এটা আমার দায়িত্ব। আরেকজন জীবনে কয়টা ভুল করছে খোটায় খোটায় ওইটা বের করার দায়িত্ব আমার না। হয়তো আপনি 100টা ভুল করেছেন, আমি 50টা করছি, ভুলের সংখ্যা হয়তো আপনার বেশি, কিন্তু আমি যদি আপনারে নিয়ে পড়ে থাকি আমার লাভ কি? হয়তো বা আপনি 100 ভুল করার পরে আল্লাহর কাছে তওবা করে মাফ পেয়ে গেছেন, আর আমি 50টা ভুল করার পরেও মাফ পাই নাই, তাইলে তো আপনার চাই বেশি খারাপ আমি হয়ে গেলাম। এখন আমাদের সমাজের মানুষ একে অপরের দোষ খুঁজতে খুব ব্যস্ত। একে অপরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ আর কটাক্ষ করো না। এখন আমরা একজন আরেকজনকে নিয়ে সমাজে কটাক্ষ করে কথা বলি, তাকে খোঁচা দিয়া তার সম্মান হানি করে কথা বলি। এমন দৃশ্য কি আমাদের সমাজে অহরহ না? আমরা এটাকে কোনো পাপ মনেও করি না, অথচ আল্লাহ ডিরেক্ট নিষেধ করলেন একে অপরকে কটাক্ষ করে কথা বলো না। এখন আল্লাহর নিষেধটা মানা বান্দার জন্য সুন্নত, নফল না ফরজ? আল্লাহ বললেন মদ খেও না, এজন্য মদ খাওয়া হারাম। আল্লাহ বললেন শুকরের মাংস খেও না, শুকরের মাংস খাওয়ার জন্য হারাম। এখন আল্লাহ যে বললেন সমাজে একে অপরকে তোমরা কটাক্ষ করো না, তাইলে একে অপরকে কটাক্ষ করাটাও হারাম। অথচ এটা আমরা কোনো পাপ মনেই করি না। আল্লাহ বললেন দেখো, তুমি যাকে কটাক্ষ করে কথা বলছো, হতে পারে আল্লাহর কাছে তোমার চাইতে ওই বান্দার দাম বেশি, হতে পারে না? দেখেন, প্রথমে আল্লাহ পুরুষদেরকে বললেন কোন পুরুষ যেন একে অপরকে নিয়ে কটাক্ষ না করে। এরপরে আবার একই আয়াতে নারীদেরকে আলাদাভাবে বললেন যে নারীরাও যেন একে অপরকে নিয়ে কটাক্ষ না করে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আল্লাহ জানেন এই একে অপরকে নিয়ে কটাক্ষ করা, বিদ্রুপ করা, ঠেস মেরে কথা বলা, একটু খোঁচা মেরে কথা বলা, এই স্বভাব পুরুষের চাইতে নারীর মধ্যে।
এজন্য কোরআনে এমন আয়াত খুব কম আছে যেখানে পুরুষকে বলার পরে আবার নারীদেরকে আল্লাহ আলাদা করে বলেছেন। বরং আল্লাহ যখন বললেন ও ইমানদারেরা, তাহলে ইমানদারের মধ্যে তো নারী পুরুষ উভয়ই আছে, কিন্তু এটার পরেও আবার নারীদেরকে বিশেষ দ্রষ্টব্য দিয়ে আলাদা করে দিলেন, মোটা দাগে নারীদের কথা আলাদা করলেন। তার কারণ আল্লাহ ভালো করেই জানেন মহিলাদের মধ্যে একে অপরকে ঠেস মেরে কথা বলা, খোঁচা মেরে কথা বলা, বিদ্রুপ করে কথা বলার মতো নারীর সমাজে অভাব হবে না। এটা তারা খুব ভালো পারে। এজন্য ঘরে যদি আপনি দেখেন আপনার মা, বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী আরেক মহিলার নামে আপনার কাছে বদনাম করতেছে, ঠেস মেরে কথা বলতেছে, হতে পারে আপনার স্ত্রী আপনার বোনের বিষয়ে আপনার কাছে বিদ্রুপ করে কথা বলছে, হতে পারে না? হয়তো আপনার বোন স্বামীর বাড়িতে ঝগড়াঝাটি করে আপনার এখানে আসছে, আপনার বউ আপনারে বলে, দেখছো তোমার বোন সংসার করতে পারে না, কিছু করতে পারে না, এসেই এই যে আপনার বোনকে নিয়ে এসে যে ঠেস মেরে ঠাট্টা করে কথা বলল, ওই নারী জানেও না যে আল্লাহ তাআলা কোরআনে এটা হারাম করেছেন। আপনার স্ত্রী জানেও না যে আমি যে আরেকজনকে নিয়ে বিদ্রুপ করে কথা বলি, আল্লাহ তাআলা যে কোরআনে এটা হারাম করেছেন, এই জ্ঞানটুকু তার নাই। আমাদের সমাজের কয়জন নারী জানে যে এটা হারাম? মনে করেও এটা বললে বললাম, না বললে না বললাম, এটা আর এমন কি, কিন্তু এটা স্পষ্ট হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন, তার নাম হচ্ছে সাফিয়া। কি নাম? সাফিয়া। রাসূলের স্ত্রী ছিলেন 11 জন। কয়জন? এট এ টাইম একই সময়ে রাসূলের ঘর করেছেন 9 জন। কয়জন স্ত্রী একই সময় ঘর করছে? বাকিরা আগে পেছে কেউ মারা গিয়েছেন, পরে রাসূল আরেক বিয়ে করেছেন, এমন হয়েছে। একই সময় 9 জন বিবি ছিল। রাসূলের আদর্শ হচ্ছে 9 জনকে রাসূল তার সময়ে ভাগ করে দিতেন। প্রত্যেক দিন একটা টাইম প্রত্যেকের ঘরে গিয়ে একটু খোঁজ খবর নিতেন, এই তোমার কি লাগবে, তোমার কি লাগবে, ঘরে কিছু লাগবে, কোনো কিছুর বিশেষ প্রয়োজন, সবার ঘরে খোঁজ খবর নিতেন। তো সাফিয়া রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন, আমাদের মা, রাসূল একদিন সাফিয়ার ঘরে একটু বেশি সময় থাকলেন, একটু বেশি গল্প গুজব করে ফেললেন, একটু বেশি সময় থেকে গেলেন। সাফিয়ার ঘর থেকে বের হয়ে রাসূল এবার ঢুকলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে। আয়েশা কার মেয়ে?
কার মেয়ে? স্ত্রীদের মধ্যে এমনিতেই রাসূল আয়েশাকে একটু বেশি ভালোবাসতেন, তবে এই ভালোবাসাটা আবার বাহিরে খুব একটা প্রকাশ করতেন না, যদি না আবার অন্য কোনো স্ত্রীর উপর বেইনসাফি হয়ে যায়, এটা মনে মনে রাখতেন। আবার মা আয়েশার বয়সও ছিল কম। আয়েশার ঘরে রাসূল সেদিন যাওয়ার পরে মা আয়েশা সিদ্দিকা রাসূলকে বললেন, কোথায় ছিলেন? রাসূল বললেন, আমি তো সাফিয়ার ঘরে ছিলাম। এতক্ষণ ছিলেন সাফিয়ার ঘরে? তো একাধিক স্ত্রী যদি থাকে তাহলে স্বাভাবিকতই এক স্ত্রীর কাছে যদি আপনি বেশি সময় থাকেন, অন্য স্ত্রীর ঘরে গেলে একটু মনোমালিন্য আছে না নাই? মা আয়েশা বললেন, এতক্ষণ ছিলেন তার ঘরে আপনি? রাসূল বললেন, হ্যাঁ, আজকে একটু সময় নিলাম। এবার মা আয়েশা বললেন, হাসবুকা মিন সাফিয়া কাযা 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 কাসীরা। আয়েশা বললেন, ও এই সাফিয়া বাট্টুনি এর দুরা এর ঘরেই থাকেন না, ভালো, সেই আপনার জন্য সব যথেষ্ট। অর্থাৎ আয়েশা সিদ্দিকা তো মনে মনে রাগ করেছেন, এখন রাগটা রাসূলের উপরে না জেরে সতীনের উপর দিয়ে চালায় দিয়েছেন। রাসূলকে সরাসরি রাগ দেখানো যায়? কিন্তু রাগ তো উঠে গেছে যে আমার স্বামী আমার কাছে বেশি সময় থাকবে, আরেকজনের কাছে ছিল এত সময়। তো দেখেন কি কথা বলল যে হাসবুকা মিন সাফিয়া কাযা কাযা, আঙ্গুল দিয়ে ইশারা করলেন হা কাযা কাসীরা, অর্থাৎ সাফিয়া রাদিয়াল্লাহু আনহা আমাদের ওই মা, তিনি সাইজে ছিলেন একটু খাটো। তো খাটো মানুষ নাই? কথা কয় না, খাটো মানুষ নাই? আমাদের সমাজেও দেখবেন যারা সাইজে একটু বেশি খাটো, এদেরকে কিন্তু আমরা একটা বাটু নাকি কি যেন বলে, বলেন না? কি বলেন? বাইটটা, বাইটটা, খাইটটা, বাটু মাটু যা আছে। অথচ এই যে মানুষটা বাইটটা বা বাটু যাই বলেন না কেন, তার এই হাইট এটা কি সে নিজে বানিয়েছে না আল্লাহ দিয়েছেন? মা আয়েশা যখন এই কথা বললেন যে এই বাইটটা মহিলাই আপনার জন্য ভালো না, হাসবুকা মিন সাফিয়া কাযা কাযা, রাসূলের চেহারা তখন রাগে লাল হয়ে গেল। এতটুকু কথা তিনি ছাড় দিলেন না, সহ্য করলেন না। আল্লাহর হাবিব বললেন, আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু। আয়েশা, ও আয়েশা, তুমি বললা কি এটা? তুমি সাফিয়াকে খাটো বলে তিরস্কার করলা, ঠাট্টা করলা। তোমার এই কথার মধ্যে বিষাক্ততা এত বেশি ছিল, আজ যদি তোমার এই কথা সমুদ্রের পানির মধ্যে মিশিয়ে দেওয়া হতো, গোটা সমুদ্রের পানিটাই বিষাক্ত হয়ে যেত।
তুমি বললা কি এটা? তুমি নারী হয়ে অপর আরেকজন নারীকে এভাবে ঠাট্টা করলা, বিদ্রুপ করলা? মা আয়েশা তিনি তার ভুল বুঝতে পারলেন যে না, রাগের মাথায় যা বলছি বলছি, তবে বলাটা ঠিক হয় নাই। এখন আপনার স্ত্রী যখন আপনার সামনে অন্য কোনো নারী বা পুরুষকে নিয়ে ঠাট্টা করবে, তিরস্কার করবে, তার বিভিন্ন আকার আকৃতি নিয়ে, মানুষের আকার আকৃতি, গায়ের রং, এই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি হাসি ঠাট্টা আর তিরস্কার হয় গ্রামে গঞ্জে, ঠিক না? শহরাঞ্চলে মহিলাদের খুব একটা এগুলা নিয়ে সময় থাকে না, কিন্তু গ্রামে দেখবেন কে কেমন বিয়ে করলো এইটা নিয়েও 10 গ্রামের মহিলারা আলোচনা করে। এই নাকটা দেখি উঁচা, দাঁত দেখি বাইরে রয়েছে, ইয়ে আল্লাহ ঠোঁট আবার কেমন, রংটাও তো খুব একটা জুইতেন না। অর্থাৎ যে বিয়ে করছে এটা তার পছন্দ, তার ভাল লাগছে বিয়ে করছে, তো তুমি এখানে কথা বলার কে? আপনি বিয়ে করার পরে দেখবেন মা চাষিরা আড়ালে আড়ালে গল্প শুরু করে দিচ্ছে, কি মেয়ে বিয়ে করালাম, নাকটা তো খুব একটা সুন্দর না, নাকটা যেন কেমন, অথচ তার নাক কি তুমি বানাইছো নাকি মেয়ে? তো এই জন্য এই বিষয়গুলো আপনি আপনার মা, চাচি, খালা, নানি, ফুফো, স্ত্রী, কন্যা, মেয়ে তাদেরকে জানাবেন যে দেখো এটা কিন্তু হারাম, ইসলাম কাউকে নিয়ে ঠাট্টা করতে হারাম করেছেন। কারো গায়ের রং নিয়ে, কারো চেহারা নিয়ে, কারো হাইট নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে হাসি ঠাট্টা করা কোনো দরকার নাই। রাসূলের একজন প্রখ্যাত সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ বিন মাসউদ। কি নাম? আল্লাহর হাবিব একদিন আব্দুল্লাহ বিন মাসউদকে বললেন, ও ইবনে মাসউদ, তুমি গাছের উপরে ওঠো। কারণ ইবনে মাসউদ ছিলেন একটু হালকা পাতলা মানুষ, গাছে ওঠার জন্য আমার মতো মোটা মানুষ কষ্টকর, হালকা পাতলা মানুষের গাছে ওঠা সহজ। আব্দুল্লাহ ইবনে মাসউদকে রাসূল বললেন, এই গাছে ওঠো, গাছের কিছু পাতা পেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু গাছের উপরে উঠলেন, গাছের কিছু পাতা পাড়লেন। এবার হঠাৎ করে একটা দমকা হাওয়া এলো, বাতাস এলো। ওই বাতাসের জেরে আব্দুল্লাহ বিন মাসউদের পায়ের কাপড়টা হালকা একটু উঠে গেল, তিনার রানের কিছু অংশ দেখা গেল। সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে মাসউদের রান এবং পা দেখে হাসা শুরু করলেন। তার কারণ সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন সবচেয়ে ফিনফিনে পাতলা মানুষ। সাহাবীরা মজা করে বলতেন, ও ইবনে মাসউদ, তোমার পা তো দেখি ছাগলের পায়ের মতো পাতলা, কেমন দেখা যায়। সাহাবীরা হাসতে লাগলেন আব্দুল্লাহ ইবনে মাসউদের চিকন চিকন পা দেখে।
আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা হাসছো কেন? সাহাবায়ে কেরাম বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের পা দেখে হাসছি। আল্লাহর হাবিব বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহুমা আসকালু ফিল মিজানি মিন জাবালি উহুদিন। ও সাহাবীরা, আব্দুল্লাহ ইবনে মাসউদের এই চিকন পা দেখে তোমরা এখন হাসি ঠাট্টা করো না, কারণ যে আল্লাহর হাতে আমি নবীর প্রাণ, ওই আল্লাহর কসম করে আমি নবী তোমাদের বলে গেলাম, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের এই চিকন পা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চাইতে বেশি ভারী হয়ে যাবে। এই চিকন পা দেখে হাসতেছো মিয়া? এই চিকন পা দুটো যদি আল্লাহ তাআলা মিজানের পাল্লায় ওঠায়, তাহলে মিজানের পাল্লায় উহুদ পাহাড় দিলে যা ভার হবে তার চেয়ে বেশি ভার হয়ে যাবে। তাইলে আপনি চিকন হন, মোটা হন, কালো হন, ধলো হন, আল্লাহর কাছে ডাজেন্ট ম্যাটার। আল্লাহ তাআলার কাছে প্রকৃতার্থে যেটা দামি সেটা হচ্ছে তাকওয়া। আর আব্দুল্লাহ ইবনে মাসউদের মধ্যে সবচেয়ে বেশি ছিল তাকওয়া। এই তাকওয়া যদি আজকে আপনার সাভার স্ট্যান্ডের একজন মুচির অন্তরে থাকে, হতে পারে সে জুতা সেলাই করে, মুচি, গরিব মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তার ভেতরে তাকওয়া আছে, মিথ্যা বলে না, হারাম খায় না, কারো হক নষ্ট করে না, তাহলে হাজার হাজার কোটি টাকার মালিকের চাইতে ওই জুতা সেলাই করনেওয়ালা মুচির দাম কম না বেশি? রাসূল বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের পা দেখে হেসো না, তার পায়ের ওজন উহুদ পাহাড়ের চেয়ে বেশি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা একে অপরকে নিয়ে ঠাট্টা করো না। তার শরীরের আকৃতি, তার হাইট, তার স্বাস্থ্য, তার চেহারা, তার ফেস কাটিং, কোনো কিছু নিয়ে ঠাট্টা করো না। অথচ এখন দুনিয়াতে এখনো পর্যন্ত ইসলাম দুনিয়াতে আসার পরে সাদা কালো, আমির ফকির, ধনী গরিবের ভেদাভেদ ইসলাম দূর করে দিয়েছে। কিভাবে দূর করেছে? তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে নামাজ। একই নামাজের কাতারে সাদা কালো, আমির ফকির, ধনী গরিব, সমাজের সর্বস্তরের মানুষ একই কাতারে দাঁড়াবার সুযোগ পায় না পায় না? সাভারের সবচেয়ে ধনী ব্যক্তি যদি এখানে দাঁড়ায়, একই সাথে তার ড্রাইভারও তার পাশে দাঁড়ায় নামাজ পড়তে পারবে। অথচ পৃথিবীতে আর কোথাও এমন সুযোগ সে তার ড্রাইভারে দিবে না। এমন ধনী তো অভাব নাই যারা তাদের ড্রাইভারের সাথে কোনোদিন এক টেবিলে খেতেও বসে না, এমন নাই?
ড্রাইভার গাড়ির থেকে আগে নামবি, নাইমা আমার দরজা খুলে দিবি, এরপরে আমি নামবো। সে নিজে তার দরজা ধাক্কা দিয়ে খুলবেও না। কেন ড্রাইভার খুলবে না? আহারে, ড্রাইভারে মানুষ মনে করে না। ইসলাম সর্বপ্রথম এসে এই ভেদাভেদের দরজাটা উপেক্ষা করে দিয়েছেন। এখনো কিন্তু পৃথিবীর অনেক জায়গায় কালো মানুষকে নির্যাতন করা হয়, বর্ণ বৈষম্য। আমেরিকাতেও বর্তমান বর্ণ বৈষম্য রয়ে গেছে। কালো মানুষদের দেখলে তারা টিচ করে, কালো মানুষদেরকে তারা অত্যাচার করে বিভিন্নভাবে। এজন্য আল্লাহ তাআলা বললেন, এই সাদা কালো ধনী গরিবের কোনো ভেদাভেদ ইসলামে নাই, একে অপরকে নিয়ে ঠাট্টা করবে না। এরপরে আল্লাহ বললেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরের দোষ খুঁজতে যাও না। দোষ নাই এমন কোন মানুষ দুনিয়াতে নাই। নবী রাসূল ছাড়া দুনিয়ার যত মানুষ আছে সকলকেই শয়তান ধোঁকা দেয়। নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে হেফাজত করেছেন, এই জন্য নবী রাসূলদেরকে শয়তান ধোঁকা দিতে পারত না। কিন্তু নবী রাসূল ছাড়া আমরা যারা আছি, কিয়ামত পর্যন্ত যত মুসলমান যত মানুষ দুনিয়াতে আসবে, শয়তানের ধোঁকা সবার সাথেই আছে না নাই? এমন একজন মানুষ বলতে পারবেন না, সারা জীবন বাদ দেন, এই যে একটা বছর পার করলাম 2025 সালের আজ নভেম্বরের কয় তারিখ, 2025 সালের জানুয়ারির 1 তারিখ থেকে নভেম্বরের 3 তারিখ পর্যন্ত একটা কবিরা গোনা আমার দ্বারা হয় নাই, এমন আল্লাহর ওলি কয়জন আছেন? এক বছর তো দূরের কথা, একদিন বললেও তো সেটাও আমাদের ভয় হয়, পারবো না। তাইলে দোষ নাই এমন তো মানুষ নাই। আচ্ছা ধরেন অনেক বড় পীর সাহেব হুজুর, তার জীবনে কোনো ভুল নাই। এমন এমন ভুল আছে জানলে হয়তো মুরিদ জীবনে কোনোদিন তার কাছেও আসবে না। তার কারণ দিন শেষে পীর সাহেব তো মানুষ। শয়তান আপনারে ধোকা দেওয়ার জন্য যতটা পরিশ্রম করে, তার পেছনে শয়তানের পরিশ্রম তো আরো। কারণ শয়তান জানে মুরিদরে ধোকা দেওয়ার চাইতে পীর সাহেবরে ধোকা দিতে পারলে লাভ বেশি। আমাদের জীবনে অসংখ্য ভুল, কত ভুল করেছি দুনিয়ার কেউ দেখে নাই, আল্লাহ দেখেছে ঠিক। আহারে, আমার মালিক দুনিয়ার মানুষের সামনে ভুলগুলো প্রকাশ করে নাই, প্রকাশ করলে হয়তো আজকে বড় গলায় সমাজে মুখ দেখাইতে পারতাম না। এমন ভুল কি চোখ বন্ধ করে দেখেন আপনার জীবনে নাই?
আপনি আরেকজনের ভুল খোঁজার জন্য কেন পাগল হয়ে গেছেন? আমাদের সমাজে এখন এটা মহামারী হয়ে গেছে। আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। নিজের পাপ মাপি না, অন্যের পাপ মাপি। অন্য কে কয়টা ভুল করছে তার সব হিসাব আমার কাছে আছে, অথচ আমি কয়টা ভুল করছি তার কোনো হিসাব আমার কাছে নাই। নিজের ভুল আত্মসমালোচনা, এটা সবচেয়ে উত্তম। আমি কতগুলো ভুল করেছি সেটা নিয়ে ব্যস্ত থাকা, আমার ভুলগুলো থেকে ফিরে আসা, আমার ভুলগুলোকে পরিশুদ্ধ করাটা, এটা আমার দায়িত্ব। আরেকজন জীবনে কয়টা ভুল করছে খোটায় খোটায় ওইটা বের করার দায়িত্ব আমার না। হয়তো আপনি 100টা ভুল করেছেন, আমি 50টা করছি, ভুলের সংখ্যা হয়তো আপনার বেশি, কিন্তু আমি যদি আপনারে নিয়ে পড়ে থাকি আমার লাভ কি? হয়তো বা আপনি 100 ভুল করার পরে আল্লাহর কাছে তওবা করে মাফ পেয়ে গেছেন, আর আমি 50টা ভুল করার পরেও মাফ পাই নাই, তাইলে তো আপনার চাই বেশি খারাপ আমি হয়ে গেলাম। এখন আমাদের সমাজের মানুষ একে অপরের দোষ খুঁজতে খুব ব্যস্ত। সেটা রাজনৈতিক নেতা হোক, হুজুর হোক, মুসল্লি হোক, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, মালিক হোক, শ্রমিক হোক, একে অপরের ভুল ধরতে 24 ঘন্টা পেছনে লেগে থাকে। পান থেকে চুন খসলে, এই হুজুর এটা করলেন কেন, এটা তো ভুল, ভাই এটা করছেন কেন, এটা তো ভুল। শুধু ভুল তো ভুলই, আপনার সামনে যেটা পড়ছে এটা না হয় আপনি বললেন, কিন্তু সামনে পড়ে নাই, এরপরেও ওই লোকটারে ভাল লাগে না, যারে ভাল লাগে না তার ভুল খোঁজার জন্য বসে থাকে, তার ভুল ধরার জন্য বসে থাকে, এবং তার ভুল সবাই রে জানায় বেড়ায়, সে কিন্তু এই এই ভুলগুলা করছে। আল্লাহর হাবিব বললেন, তুমি যদি অন্য মানুষের দোষ এইভাবে খোঁজা শুরু করো, অন্য মানুষের ভুল ধরে ধরে প্রকাশ করা শুরু করো, তোমার জীবনে অনেক দোষ আছে, অনেক ভুল আছে যেটা কেউ জানে না। এমন কি আছে না নাই? রাসূল বলেন, হয়তো তুমি একটা গাধার পিঠে চড়ে সফর করছিলে, ওই সফরের হালতে এমন একটা ভুল তুমি করে ফেলেছ যেই ভুলটা তোমার এই গাধা ছাড়া কেউ দেখে নাই, যেই গুনাহ তোমার গাধা ছাড়া কেউ দেখে নাই। তুমি যখন অন্য মানুষের দোষ খুঁজতে থাকবা, তখন আল্লাহ তাআলা ওই বোবা গাধার পেটের ভেতরে লুকিয়ে থাকা তোমার যেই দোষ ছিল, তোমার যেই গুনাহ ছিল, ওইটারেও আল্লাহ জনসম্মুখে প্রকাশ করার দায়িত্ব নেবেন। কথাটা বোঝেন? ওই বোবা গাধা তো জীবনে কথা বলতে পারবে না। বোবা গাধা দেখছে, আপনি হয়তো একাকী পথে একটা মেয়েকে পেয়ে গেছেন রাস্তার মধ্যে, শয়তান ধোকা দিয়ে ফেলেছে, আপনি একটা অপকর্মে জড়ায় গেছেন, কেউ দেখে নাই ওই বোবা গাধা ছাড়া। পরবর্তীতে পরক্ষণে আবার হুঁশ আসার পরে আপনি কেঁদেছেন, তৌবা করেছেন, মাফ চেয়েছেন আল্লাহর দরবারে, কিন্তু দোষটা তো বোবা গাধা দেখছে। আল্লাহ বললেন, তুমি যদি মানুষের দোষ খুঁজতে থাকো, ওই বোবা গাধার পেটের ভেতর থেকে তোমার দোষটা বের করে দেব। ওটা বের করে দেওয়ার ক্ষমতা কি আল্লাহর আছে?
আমাদের অনেক নেতারা অনেক সময় ভয় পেয়ে যায়, আরে 5-7 বছর আগের কোন জায়গায় কার সাথে ফোনে কি হুমকি দিছিলাম, কোন জায়গায় কোন নায়িকার সাথে কি করছিলাম, সিসিটিভি ফুটেজ প্রকাশ পাইছে 2-3 বছর পরে, যেটা সে কল্পনাও করে নাই। হয়তোবা তার বাড়াবাড়ির লিমিটটা বেশি হয়ে গেছিল, এজন্য আল্লাহ তাআলা তার ভুলের একটু অংশ জাতির সামনে প্রকাশ করে দিছে, এজন্য তার দুনিয়া বরবাদ হয়ে গেছে, গোটা দুনিয়া এজন্য বরবাদ হয়ে গেছে। আজ থেকে 3-4 বছর আগে একজন এমপি ছিল, উপমন্ত্রী ছিল, মুরাদ নাকি যেন নাম। 2-3 বছর আগে কোন নায়িকার সাথে ফোনে কোন কথা বলছে, আল্লাহ তাআলা ওইটা প্রকাশ করে দিছে। কখন প্রকাশ করছে? যখন দেখলেন যে হঠাৎ করে সে ইসলামের নামে বড় বড় কথা বলতেছিল, যে সংবিধানে আমরা বিসমিল্লাহ রাখবো না, এই করব না, সেই করব না, এই ধরনের কথাগুলো যখন একাধিকবার বলা শুরু করলো, ঠিক ওই মুহূর্তেই কিন্তু আল্লাহ তাআলা তার অতীতের খারাপ রেকর্ডগুলো বের করে দেওয়া শুরু করছে। তো আমি এটা দ্বারা আপনারা কি বোঝালাম, মুরাদ তো এখন ক্ষমতায় নাই, ওর দল নাই, ওর গোষ্ঠী নাই, কিচ্ছু নাই। তো এর দ্বারা আপনাকে বোঝালাম, আপনি আপনার জায়গা থেকে অন্তত পক্ষে আরেকজনের দোষ খুঁজতে যাবেন না। তার কারণ দিন শেষে এমন হাজারো দোষ এবং ভুল আপনার মধ্যেও আছে। আপনি যদি আরেকজনের দোষ গুণ খুঁজতে থাকেন, তাহলে আপনার দোষটাও প্রকাশ করে দিতে পারেন কি? এই জন্য আল্লাহ বললেন, ইমানদার, ওয়ালা তালমিজু আনফুসাকুম, একে অপরের দোষ তালাশ করবা না। তুমি যারে দেখতে পারো না, যারে ভালো লাগে না, তারা অ্যাভয়েড করে চলো, মানুষের সামনে বলার দরকার নাই। আল্লাহর হাবিব বললেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তুমি যদি দুনিয়াতে অন্য কোনো মুসলমানের দোষ গোপন করো, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তোমার দোষগুলো গোপন করে রাখবে। দুনিয়াতে যত দোষ আল্লাহ আমাদের গোপন করেছে, আমাদের দোয়া করা দরকার, আয় আল্লাহ, দুনিয়াতে যেমন আমাদের বড় বড় পাপগুলো তুমি গোপন করেছ, কিয়ামতের ময়দানে মেহেরবানি করে ওই পাপগুলো গোপন করে তুমি আমাদেরকে নাজাত দিয়ে দিও। আমিন বলবেন না? এজন্য আল্লাহ তাআলা বললেন, একে অপরের দোষ খুঁজতে যাবা না। এখন আমাদের সমাজে দোষ খোঁজার একটা মানসিকতা সবার মধ্যেই আছে।